আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নিয়ে এসেছি ভীষণ মজার একটি রেসিপি। অল্প কিছু উপকরণ দিয়েই যে এত মজার একটি রান্না করা যায় তা আপনারা এই রেসিপিটি পুরোটা না দেখলে বুঝতেই পারবেন না। তো চলুন শুরু করে দেওয়া যাক মজাদার এই রেসিপিটি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমেই আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখন তেলটাকে একটু গরম করে নেব আর চুলোটাকে অবশ্যই লোতে রেখে দেব। দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। ডিম ভাজার আগে কিন্তু এই লবণ হলুদটা দিয়ে নিলে ডিমের কালারটাও সুন্দর আসে আর তেলটাও কিন্তু ছিটে আসবে না। এখন আমি ডিমগুলোকে দিয়ে নিচ্ছি। আমি ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্ত ডিমটাও রেখে দিতে পারেন, তবে এই রেসিপিতে এই কাটা ডিম দিয়ে কিন্তু বেশি খেতে মজা হয় এই রেসিপিটি। ডিমগুলোকে এখন লো হিটে আমি ভেজে নেব। চুলো জালটাকে অবশ্যই লোতে রেখে ডিমগুলোকে ভেজে নেবেন, না হলে দেখা যাবে যে তেলগুলো ছিটে আপনার গায়ে পড়তে পারে। সেজন্য ডিম ভাজার সময় অবশ্যই চুলোর জালটাকে লোতে রেখে ডিমগুলোকে ভেজে নিতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন এই প্যানে আমি দিয়ে নিচ্ছি আরও কিছুটা পরিমাণ তেল। এখানে আমি আরও তিন চা চামচের মতো তেল দিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ আস্ত জিরা। এবার তেলের সাথে জিরাটাকে একটু এক মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। জিরাটা ফুটে এসেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে এই খাবারের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে, সেজন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের মতো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আমি কিন্তু লাইট গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর এর মধ্যে আমি আরেকটা স্পেশাল মশলা দিয়ে নিচ্ছি, গরম মশলা কোয়াটার চা চামচ পরিমাণ। চেষ্টা করবেন গরম মশলাটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু আলাদা একটা ফ্লেভার হবে। এখন মশলাটাকে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই মশলার মধ্যে এখন দিয়ে নিচ্ছি সামান্য একটু টমেটো কুচি আর সাত আটটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখান থেকে ফালি করে নিয়েছি যাতে ঝালটা একটু বের হয়।
আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। অল্প একটু পানি দিলাম, দিয়ে মশলাটাকে আরও এক মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, সেজন্য মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ঝুরি করে রাখা আলু। আমি এখানে তিনটি আলু ব্যবহার করেছি। আলুগুলোকে আমি একটু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, যেরকম আমরা ভাজি করি তার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে মশলার সাথে আরও এক মিনিটের মতো একটু নেড়েচেড়ে কষিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি চায়ের যে ছোট কাপগুলো আছে সেই কাপগুলো দিয়ে এক কাপ পরিমাণ পানি। এখন মশলাটাকে একটু ভালোভাবে আলুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন পানিটা পুরোটাই শুকিয়ে গেছে, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে মশলার সাথে আরও একটু কষিয়ে নেব। আলুগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। আলুগুলোও সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য দিয়ে নিচ্ছি পানি। এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি চায়ের ছোট কাপে দুই কাপ পরিমাণ পানি। আপনি যতটুকু ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। এখন ঝোলটা একটু বলক উঠে আসলেই এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে নেব। ডিমগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মিডিয়াম টু হাই আছে আমি এটাকে রান্না করে নেব। আপনি কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন আমি কি পরিমাণ ঝোল রেখেছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরেকটু টেনে নেবে, এই জন্য আমি এরকম অবস্থাতেই চুলোটাকে অফ করে দিয়েছি। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন মজাদার এই ডিমের রেসিপিটি। আর যখন বাসায় মাছ মাংস থাকবে না তখন কিন্তু এই রেসিপিটা চটজলদি তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।